মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেই দুর্গাপুরে গ্রেপ্তার এক প্রাক্তন কাউন্সিলর এবং এক প্রাক্তন কাউন্সিলরের স্বামী তথা তৃণমূলের ব্লক সহসভাপতি। বৃহস্পতিবার রাতেই তাদের কোকোভ্যান থানায় নিয়ে যাওয়া হয়। জেরার পরে শুক্রবার ভোরে তাদের গ্রেপ্তার করা হয়। সকালে তাদের দুর্গাপুর থানায় নিয়ে যায় পুলিশ। ধৃতরা হল প্রাক্তন কাউন্সিলর aurobinda nandi এবং প্রাক্তন কাউন্সিলর প্রিয়াঙ্কি পাঁজার স্বামী rintu panja. রিন্টু বর্তমানে তৃণমূলের তিন নম্বর ব্লকের সহসভাপতিও। পুলিশ সূত্রের খবর, অবৈধ লোহা কারবারের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। এই ঘটনা নিয়ে কটাক্ষ করেছে বিজেপি।
বলছি বকুন বাবু, কেন অ্যারেস্ট করা হলো? কেন
আমাকে শুধুমাত্র ওসি ওসি ডাকলো, ফোন করে বললো পাঁচ মিনিটের জন্য আসো, দরকার আছে।
দল বলছি, দল কি ফাঁসি দিল?
বললো যে অরবিন্দ
ওই দল কি পাস দল দল কি পাশে আছে?
aurobinda nandi আর তোমার মধ্যে যে ঝামেলা আছে মিটিয়ে নাও।
বলছি দল কি পাশে আছে?
হ্যাঁ, দল একদম পাশে আছে।
বলছি গ্রেপ্তার কেন হলো করা হলো?
এতদিনে প্রশাসনের ঘুম ভেঙেছে। আমরা তাহলে যে কথাগুলো অভিযোগগুলো করছিলাম সেই অভিযোগ আজকে সত্যতা প্রমাণিত হলো এবং এই দুষ্কৃতীরা আদতে যে শাসক দলের সাথে থেকে নিজের ব্যক্তিগত ফায়দা করে তৃণমূল কংগ্রেসকে বদনাম করার চেষ্টা করছে, এই অভিযোগই তো আমরা করছিলাম। আজকে সেই অভিযোগ সত্যতার সাথে প্রমাণিত হয়েছে এবং দোষীদের গ্রেপ্তার করে যাতে উপযুক্ত শাস্তি দেয় মানুষ, এটাই আশা করে। আমরা আইনের শাসন দেখতে চাই।
আমার মনে হচ্ছে ওদের গোষ্ঠীদ্বন্দ্ব, টাকা পয়সা ভাগ বটোয়ারার সমস্যা, তাই এই ধরনের অ্যারেস্ট করে লোক দেখানো হচ্ছে। আসানসোল শিল্পাঞ্চলে বারাবনি, লাউদহ, রানীগঞ্জ, পাণ্ডবেশ্বর, কাঁকসা সর্বত্র বালি চলছে। দুজন লোককে অ্যারেস্ট করা কেন হলো? হয়তো তারা পার্টির অনুকূলে যাচ্ছিলেন না, হয়তো কোনো চক্রান্তের শিকার, হয়তো কোনো গোষ্ঠী সমস্যা হয়েছে, টাকা পয়সা ভাগ বাটোয়ারার সমস্যা হয়েছে, তাই এই ঘটনা ঘটছে। যদি অ্যারেস্ট করতে হয় তাহলে সারা বাংলা জুড়ে হাজার হাজার তৃণমূল কংগ্রেসের লোক অ্যারেস্ট হবে। হয়েছে কি? নাটক ছাড়া কিছু নয়, লোক দেখানো ছাড়া কিছু নয়।